ওই যে সেই স্টেশন, আর আমরা এখানে কিন্তু ওরা অটো নিয়ে ফেলছে। এখন দেখি উঠবো আমরা সবাই। কে অনেক কত কইরা কত দিছে, কত লইছ অটো?
একশো বিশ হতে দেড়শো, সময় হলে সময় বেশি সময় হলে দেড়শো, আর কম সময় হলে একশো বিশ।
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি সামনে বই নাকি নাকি পিছনে বমো?
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে এসেছি Cox's Bazer, আর এটি হচ্ছে নেক্সট পার্ট। আর আমরা কিন্তু আজকে Cox's Bazer এসে প্রথমেই নিয়ে নিব অটো। অটো নিতে গিয়ে প্রতারণার শিকার হয়ে গিয়েছি। আপনারাও কিন্তু প্রতারণার শিকার হতে পারেন, তাই আপনারা কিন্তু দেখে শুনে অটো ভাড়া করে নিবেন। আমরা দেড়শো টাকা দিয়ে অটো ভাড়া করে নিয়েছিলাম। আর এখানে শর্ত ছিল যতক্ষণ পর্যন্ত আমরা হোটেল না পাবো ততক্ষণ পর্যন্ত হোটেল দেখাবে আমাদের, তারপর আমরা হোটেল বুক করে নিব। অটো মামা কিন্তু প্রথমেই আমাদের এই হোটেলে নিয়ে গেল। হোটেল দেখার জন্য প্রথমেই ঢুকে গেল শাওন আর সাধন। তারপর শুভ ও শাওন কিন্তু ম্যানেজারের সাথে কথা বলতেছে। এখন কথা হইলো কথা যেটা, আমাদের টিমে কিন্তু মাতবরের অভাব ছিল না। এদিকে শাওন বলতেছে সুইমিং পুল ছাড়া হোটেলেই উঠবে না, অন্যদিকে অন্তর বলতেছে হোটেলের রুম থেকে সমুদ্রের ভিউ না দেখতে পেলে হোটেলেই উঠবে না। এখন কিন্তু চলে যাব আমরা হোটেলের রুম দেখতে। এইটাই হচ্ছে আমাদের ফার্স্ট রুম দেখা। একে একে কিন্তু এই রুমে সবাই ঢুকে যাচ্ছে। সবাই কিন্তু রুমের ভিতর ঢুকে ব্যালকনিতে দাঁড়িয়ে সমুদ্রের ভিউ দেখতে চাইতেছে। ওইদিকে কিন্তু সার্ভিসম্যান সবকিছু দেখিয়ে দিচ্ছে কোথায় কি আছে। এইটা হচ্ছে রুমের সেকেন্ড ব্যালকনি, এক কথায় বলতে হিল ভিউ। এদিকে ভিডিও করতে করতে পাকনামি করতে করতে নিচে গিয়ে মিররে দেখিয়ে দিলাম। অবশেষে এই রুমটি আমাদের কারোরই পছন্দ হয়নি, তাই আমরা চলে এসেছি নেক্সট হোটেলে। ম্যানেজারের সাথে কথা বলে আমরা কিন্তু রুম দেখতে চলে যাচ্ছি। এই হোটেলের সার্ভিসম্যান কিন্তু শুভকে সবকিছু ঘুরিয়ে দেখাচ্ছে। হোটেলটি কিন্তু মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। সবার সিদ্ধান্ত নেওয়ার পর এই হোটেলটিও আমাদের ভালো লাগেনি, তাই সবাই মিলে চলে যাই আমরা হোটেল দা কক্সভ্যালিতে। এদিকে এই হোটেলে যাওয়ার আগে সবার সিদ্ধান্ত ছিল সমুদ্র ও সুইমিং পুল একসাথে থাকবে, কিন্তু দুঃখের বিষয় দুইটার একটাও নেওয়া হলো না। আরেকদিকে ঘটনা তো ঘটনা না, ঘটনা হইলো সিনেমা। টিমের সাথে ঝগড়া লেগে শাওন আর শুভ কিন্তু একাই চলে গিয়েছে কক্সভ্যালিতে। তারা দুইজন যাওয়ার কারণে হোটেলটি তাড়াতাড়ি বুক করা হয়ে গিয়েছে। চাইলে কিন্তু আপনারা চলে যেতে পারবেন হোটেল দা কক্সভ্যালিতে এবং খুব রিজনেবল প্রাইসে কিন্তু নিয়ে নিতে পারবেন আপনারা হোটেলটি।
ভাই, আপনাদের এই হোটেলে আসতে হলে কিভাবে আসতে হবে?
আমাদের হোটেলে আসতে হবে কলাতে ডলফিন মোড়ে নেমে একটা অটোকে বলতে হবে লং বিচের অপোজিটে হোটেল কক্সবাজার সেকেন্ড গলিতে।
আসলে বললেই তো হবে।
জি জি, zero one double seven four
zero one double seven four
eight five zero three double two জি, এটা আমাদের অফিসিয়াল।
eight five zero three double two. আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
হ্যালো এভরিওয়ান, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। আবারও বলতেছি নেক্সট পার্ট কিন্তু আসতেছে, আর নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই চোখ রাখুন বিগ ব্রাদার্সে।